স্বাগতম পুঁজিবাজার বিশ্লেষণে। আজ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার। চলুন জেনে নেই আজকের বাজার পরিস্থিতি। সপ্তাহের তৃতীয় কার্যদিবস বুধবারও দেশের শেয়ারবাজারের দোদুল্যমান পরিস্থিতি দেখা যাচ্ছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ CSE উভয় বাজারেই সূচক ওঠানামার মধ্যে চলছে লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE লেনদেনের প্রথম দুই ঘন্টায় DSE এর প্রধান সূচক ডিএসইএক্স বেড়েছে মাত্র এক পয়েন্ট। অন্যদিকে শরিয়া সূচক ডিএসইএস রয়েছে শূন্যর নিচে এবং ডিএস তিরিশ সূচক কমেছে এক পয়েন্ট। এ সময়ের মধ্যে লেনদেন হওয়া তিনশো উনানব্বইটি কোম্পানির মধ্যে দাম বেড়েছে একশো নিরানব্বইটি কোম্পানির, দাম কমেছে একশো তেইশটি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল সাতষট্টিটি কোম্পানির শেয়ার। লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে একশো আশি কোটি টাকা। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ DSE প্রথম দুই ঘন্টায় CSE এর সার্বিক সূচক কমেছে দুই পয়েন্ট। একশো পঁচিশটি কোম্পানির মধ্যে দাম বেড়েছে মাত্র সাতান্নটি, কমেছে বায়ান্নটি এবং অপরিবর্তিত ছিল ষোলোটি কোম্পানির শেয়ার। লেনদেন হয়েছে প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ টাকার। বাজার মিশ্র প্রবণতা থাকলেও তুলনামূলকভাবে বেশ কিছু কোম্পানির শেয়ারে মূল্যবৃদ্ধি দেখা যাচ্ছে। তবে সূচকের দোদুল্যমান অবস্থা বিনিয়োগকারীদের জন্য সতর্কতা সংকেত হিসেবে বিবেচিত। এটাই ছিল আজকের পুঁজিবাজারের সারাংশ। আরও খবর ও বিশ্লেষণের জন্য চোখ রাখুন DhakaChat-এর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।